আলেসান্দ্রো, ফ্রান্সিসকো বা লরেঞ্জো খুব কমন কিছু ইটালিয়ান নাম। তবে ওয়েন লি ম্যাডসেন এই নামটা শুনলে অবশ্য কারোরই ইটালিয়ান গোছের কিছু মনে হবে না, যদিও এই নামের মানুষটাই ইতালি জাতীয় ক্রিকেট দলের এক সদস্য। সাউথ আফ্রিকান বংশোদ্ভূত এই ক্রিকেটারের সঙ্গে এবার চুক্তিবদ্ধ হয়েছে বিপিএলের দল rangpur riders. বিশ্বস্ত সূত্র থেকে নিশ্চিত হয়েছে cricfrenzy. বরাবরই পেশাদারিত্ব যাদের সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িত, চ্যাম্পিয়নশিপের ফাইট যারা দেয় প্রতি সিজনে, সেই রংপুর যখন ওয়েন ম্যাডসেনকে ডিরেক্ট সাইনিংয়ে দলে ভিড়িয়েছে, তাহলে সেরকম রসদও এই ক্রিকেটারের মধ্যে আছে তা ধরে নিতেই হবে। জানিয়ে রাখা ভালো, এবারে প্রথম বিপিএলের এই ফ্র্যাঞ্চাইজির খাতায় নাম ওঠেনি ম্যাডসেনের। রংপুরের জার্সিতে ইতোমধ্যেই তার হয়েছে ম্যাচ খেলার অভিজ্ঞতা। ২০২৪ সালের গ্লোবাল সুপার লিগ জয়ী দলটার অংশ ছিলেন এই টপ অর্ডার ব্যাটার। জিএসএল থেকেই তৈরি হয়েছে তার বিপিএল খেলার রাস্তা বলা যায় এমনই। যদিও ওই টুর্নামেন্টে খুব একটা সুবিধা করতে পারেননি ৪১ বছর ৩৩০ দিন বয়সী এই ক্রিকেটার। ৪ ইনিংসে মোটে ৩৮ রান করেছিলেন ৭.৭৪ স্ট্রাইক রেটে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
সেবার আশানুরূপ পারফরম্যান্স না করতে পারলেও ওয়েন ম্যাডসেনের সক্ষমতা ভালোই জানা হয়ে গেছে রংপুর রাইডার্সের। Men's 100, Vitality Blast, SA20, PSL আর জাতীয় দল মিলিয়ে সাদা বলে ক্রিকেটে তার রয়েছে ৩০০টিরও বেশি ম্যাচ খেলার অভিজ্ঞতা। টি-20 ক্যারিয়ারে প্রায় ৫,৫০০ রান করেছেন ৩১.০৬ গড়ে ১৩৫.৩৮ স্ট্রাইক রেটে। দুই সেঞ্চুরির সাথে আছে ৩৪টি ফিফটিও। কাইল মায়ার্স, দাভিদ মালানদের সাথে অষ্টম বিদেশি হিসেবে ম্যাডসেনকে তাই বুঝে শুনেই সাইনিং করেছে রংপুর। বৈচিত্র্যময় ঘটনা প্রবাহে ইটালিয়ান ন্যাশনাল টিমের ক্রিকেটার বনে গেছেন বটে, তবে জন্ম তার সাউথ আফ্রিকায়। ক্রিকেট ক্যারিয়ারের প্রায় পুরোটা সময় জুড়ে খেলেছেন ইংল্যান্ডে। সবশেষে ভাগ্যের চাকা ঘোরাতে পাড়ি জমিয়েছেন ইতালিতে। জন্ম ১৯৮৪ সালে সাউথ আফ্রিকার ডারবানে। সেখানে জাতীয় হকি দলের হয়ে ক্যারিয়ার শুরুও করে দিয়েছিলেন ওয়েন লি। তবে ২০০৮ সালে চলে যান যুক্তরাজ্যে, পাল্টে যায় দৃশ্যপট, মনোযোগ দেন ক্রিকেটে। ২০০৯ সালে কাউন্টি অভিষেকের প্রথম ৪ ম্যাচের মধ্যেই করে ফেলেন ২ সেঞ্চুরি, যা তাকে এনে দেয় ডার্বিশায়ারের সঙ্গে ২ বছরের চুক্তি। প্রথম কাউন্টি সিজনেই তার ব্যাট থেকে রান আসে ৫৭.৭৮ গড়ে। ইংল্যান্ডের ঘরোয়া ক্রিকেটে এরপর শুধু তার উত্থানের গল্প, রানের ফোয়ারার সাথে নেতৃত্ব। জাতীয় দলের স্বপ্নটা হাত ছোঁয়া দূরত্বেই ছিল। ব্যাটে ঈর্ষণীয় কীর্তি, পাতায় অবাক করা পরিসংখ্যান, ক্রিকেট রাইটার্স ক্লাবের বর্ষসেরা ক্রিকেটারের খেতাব পেয়ে চলেছিলেন অনেক কিছুই। তবে ইংল্যান্ড জাতীয় দলে ডাক আর আসেনি। ৩৮ বছর বয়সে হাল ছেড়েছেন অবশেষে, পাড়ি জমিয়েছেন ইতালিতে।
৩৯ বছর বয়সে এসে শেষমেশ স্বাদ পান ন্যাশনাল টিমে খেলার। নিজের সবশেষ প্রতিযোগিতামূলক ম্যাচে প্রায় ২ মাস আগে ইংল্যান্ডের মাটিতে ডার্বিশায়ারের হয়ে ১৯৮ রানের একটা ঝলমলে ইনিংসও আছে ওয়েন ম্যাডসেনের। সব কিছু ঠিক থাকলে আবার মাসখানেকের মাঝে তাকে বিচরণ করতে দেখা যাবে ঢাকা, সিলেট কিংবা চট্টগ্রামেও। Jayanta Bindu, Cricfrenzy.